জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে না। হাইরে এতিম হয়ে দয়াল হে নবী আসিল দুনিয়ায়। হাইরে এতিম হয়ে দয়াল হে নবী আসিল দুনিয়ায়। জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে না। হাইরে এতিম হয়ে দয়াল হে নবী আসিল দুনিয়ায়। হাইরে এতিম হয়ে দয়াল হে নবী আসিল দুনিয়ায়। আরে এতিম নবী একা ঘরে কেহ তো আদর করে না রে। এতিম নবী একা ঘরে কেহ তো আদর করে না রে। আরে নিজে খোদা যাহার প্রেমে পাগল হয়ে যায়। নিজে খুদা যাহার প্রেমে পাগল হয়ে যায়। হাইরে এতিম হয়ে দয়াল হে নবী আসিল দুনিয়ায়। হাইরে এতিম হয়ে দয়াল হে নবী আসিল দুনিয়ায়। জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে না। হাইরে এতিম হয়ে দয়াল হে নবী আসিল দুনিয়ায়। হাইরে এতিম হয়ে দয়াল হে নবী আসিল দুনিয়ায়। নবী বলে মায়ের দ্বারে, বাবা বলে ডাকব কারে। নবী বলে মায়ের দ্বারে, বাবা বলে ডাকব কারে। আরে সব ছেলেদের বাবা আছে, আমার বাবা নাই। আরে সব ছেলেদের বাবা আছে, আমার বাবা নাই। হাইরে এতিম হয়ে দয়াল নবী আসিল দুনিয়ায়। হাইরে এতিম হয়ে দয়াল নবী আসিল দুনিয়ায়। মাগো তুমি কহু না কথা, বুকে আমার বাবার ব্যথা। মাগো তুমি কহু না কথা, বুকে আমার বাবার ব্যথা। আমার বাবা নাই না কুলে, মায়া দয়া নাই। আরে আমার বাবা নাই না কুলে, মায়া দয়া নাই। হাইরে এতিম হয়ে দয়াল হে নবী আসিল দুনিয়ায়। হাইরে এতিম হয়ে দয়াল হে নবী আসিল দুনিয়ায়। জন্ম হয়ে শিশু নবী বাবা দেখে না।
হায়রে এতিম হয়ে দয়াল নবী আসেল দুনিয়ায়।